হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। দেখেন ঈদের ধামাকা কালেকশন কারিজমা জয়পুরির চমৎকার বিশটা নতুন ডিজাইন আসছে। এই দেখেন ভাঁজ হচ্ছে কারিজমার নতুন কালেকশনগুলো। আর এই যে আমি আজকে ভিডিওতে পাঁচটা ডিজাইন দেখা দেবো কারিজমা জয়পুরি। দেখেন পাঁচটা থেকে পাঁচটা কালার দেখা দেবো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো হচ্ছে গরমের আরাম, এগুলো হচ্ছে গরমের আরাম। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে গরমের সুপার একটা কালেকশন কারিজমা জয়পুরি, গরমের আরাম। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে খুবই চমৎকার একদম বাটিক ওড়না, ওনাটা হচ্ছে একদম বাটিক স্টাইল ওড়না, খুবই চমৎকার। এটা কিন্তু পাঁচটা কালার। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে এই যে চারটা কালার, খুবই চমৎকার সুপার কোয়ালিটি চারটা কালার। এই যে হচ্ছে আরেকটা আপনার বাটিক জয়পুরি, দেখেন খুবই চমৎকার বাটিক জয়পুরি গরমের কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা ফুল হাতা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কালেকশন। আমরা এটা এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, প্রত্যেকটা হবে বাটিক স্টাইল, একদম গরমের আরাম। এই যে হচ্ছে কালারগুলো, এই যে হচ্ছে চারটা কালার, খুবই চমৎকার সুপার কোয়ালিটি চারটা কালার ভিউয়ার্স। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে সুপার হিট ডিজাইন, প্রত্যেকটাই গরমের আরাম কালেকশন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম প্রত্যেকটাই সুপার কোয়ালিটি। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার একটা সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে একটা ওড়না, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটার কিন্তু চারটা কালার, চারটা কালার নিচে পড়ছে, আমি দেখা দিব পরে। এই চারটা কালার নিচে পড়ছে। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সবচেয়ে সেরা একটা কালেকশন। দেখেন এই ডিজাইনটা এত বেশি সুন্দর, দেখেন লেখা আছে অরিজিনাল কারিজমা কারিশমা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর ভিউয়ার্স এই এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। ঈদের পরবর্তী কালেকশন, আজকেই কিন্তু ঈদের পরে ফার্স্ট মাল ঢুকছে আমাদের শপে। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কালেকশন। এই যে হচ্ছে চারটা কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে হচ্ছে চারটা কালার ভিউয়ার্স। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে একদম বাটিক, এটা হচ্ছে আপনার বাটিক কারিজমা, দেখেন একদম গরমের আরাম, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন এটা হাতা কাপড়টা হবে আলাদা। এই দেখেন এই যে হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার একটা হাতা কাপড়। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনা কালেকশনটা। এটা কিন্তু চারটা কালার, এই যে হচ্ছে চারটা কালার দেখেন ভিউয়ার্স। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চারটা কালার। আর এই যে হচ্ছে চারটা কালার কিন্তু আমরা দেখাই দিলাম। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।